শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। আমি অসুস্থ অবস্থায় একটা ভিডিও করতে আর কি বাধ্য হলাম কিছুদিন থেকে একটা ইস্যু নিয়ে, যেটা সারাক্ষণ চোখের সামনে দেখছি আর কি, সেটা নিয়ে আমরা ভীষণ আতঙ্কিত এবং শঙ্কিত বিভিন্ন আস্ফালনমূলক কথাবার্তা শুনে। তো আপনাদের সকলকে বলছি, দেখুন, যারা আমরা ইউটিউব ক্রিয়েটার আছি এপার বাংলা ওপার বাংলার, আমরা কোনো ইউটিউবার যেন এই ধরনের পোস্ট না করি যে পোস্ট দেখে সাধারণ মানুষের মনে হিংসা ছড়ায়, প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে এবং আগুনের তেজটা বেড়ে যায়। আমরা সাধারণ মানুষ যারা সাধারণভাবে বাঁচতে ভালোবাসি, এই ধরনের ঘটনাগুলো কাম্য নয়, কখনোই কোনো মতেই নয়। তবে দুই দেশের রাষ্ট্রনায়ক যারা আছেন তাদের বলবো শান্তিপূর্ণভাবে দেশের প্রতিনিধিদের পাঠিয়ে সরেজমিনে সেগুলো বিচার বিবেচনা করে একটা শান্তিপূর্ণ ব্যবস্থা নিন। যুদ্ধ নয়, শান্তি চাই। আমরা শান্তিপ্রিয় মানুষ। বিশেষ করে ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি এপার ওপার বাংলা মিশিয়ে, আমরা পরস্পরকে বন্ধু মনে করি। কিন্তু আমরা যারা কেউ কেউ আছি ইউটিউবার, যারা অন্য ধরনের ভিডিও আপলোড করে চ্যানেল মনিটাইজেশন করে নিয়ে এখন ভিউজ বাড়ানো এবং ওয়াচ আওয়ার বাড়ানোর জন্য এই ধরনের ভিডিও আপলোড করছি, এবং যারা এই ভিডিও দেখে প্রচুর ভিউজ বাড়াচ্ছেন এবং এই যে বিভিন্ন ধরনের কমেন্ট দেখে আতঙ্কিত এবং শঙ্কিত, বিশ্বাস করুন, আপনাদের রিকোয়েস্ট করব এই ধরনের ভিডিও আপনারা কখনো আপলোড করবেন না। আপনাদের রিকোয়েস্ট করব আপনারা সকলেই শান্তিপূর্ণ একটা আবেদন করুন, কারণ আমাদের ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু রাজনীতি করার প্ল্যাটফর্ম নয়। এখানে আমরা কাজ করছি পারস্পরিক সহযোগিতার মাধ্যমে, যেখানে আমরা হিন্দু মুসলিম প্রত্যেকেই কিন্তু পরস্পর পরস্পরের ভিডিও দেখি খুব ভালোবেসে এবং সহযোগিতামূলক আচরণ করে থাকি। আমি চাইব যে আপনারা প্লিজ এই ধরনের কেউ ভিডিও আপনারা আপলোড করবেন না।
দুই দেশের একই খুব বাজে একটা পরিস্থিতি। এই সময় আমরা ইউটিউবাররা যদি এ ধরনের ভিডিও আপলোড করতে থাকি তাহলে একটা অশান্তির দিকে কিন্তু আমরা দেশকে কিন্তু ঠেলে দিচ্ছি। অসুস্থ অবস্থায় এইরকম সারাক্ষণ একটা আস্ফালন শুনতে শুনতে আমি ক্লান্ত, আতঙ্কিত এবং শঙ্কিত। আমি চাই এগুলো বন্ধ হোক। প্লিজ আপনারা এগুলো বন্ধ করুন। যে বন্ধুরা আছেন প্লিজ ভিউজ এবং ওয়াচ আওয়ারের কথা ভাববেন না। তারা এ ধরনের ভিডিও রিকোয়েস্ট করব, আপনারা শান্তির আবেদন করুন, শান্তি চান, শান্তিপূর্ণ সহাবস্থান করুন, সকলকে শান্তিতে থাকতে দিন। এগুলো দুই দেশের আভ্যন্তরীণ ব্যাপার, রাজনীতির বিশেষ কিছু বুঝি না, অতএব এই ব্যাপারে মন্তব্য করতেও চাই না, ভালো লাগে না। আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই, প্লিজ তাদের কথা কিন্তু একটু ভাবুন। এ ধরনের ভিডিও আপলোড করে আপনারা হিংসা ছড়াবেন না, দেশকে ভয়াবহতার দিকে এগিয়ে দেবেন না, ঠেলে দেবেন না। আগুন জ্বললে কিন্তু আগুনের আঁচ আমাদের সকলকেই কিন্তু পেতে হবে, এটা কাম্য নয়। আমরা সকলেই পরিবার পরিজন নিয়ে আমরা বসবাস করি। দুই দেশের কাছে আমার বিনীত নিবেদন যেন দুই দেশ শান্তিপূর্ণ সহাবস্থান এবং বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করে, এদিকে সকলের খেয়াল রাখুন।